হ্যালো সবাইকে, welcome you all in SANDISHA'S INNOVATION. আজকে আমার চ্যানেলে শেখাবো তোমাদের পুঁই মিটুলির রেসিপি। অনেকেই হয়তো জানো, আবার অনেকে জানো না। এরকমই আরও অনেক রেসিপি নিয়ে থাকবো আমার চ্যানেলে, so do subscribe my channel. চলো তাহলে দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপি। প্রথমেই আমি নিয়ে নিলাম বাজার থেকে কিনে আনা ধুয়ে রাখা পুঁই মিটুলিগুলো, আর সাথে নিয়েছি আলু আর নিয়েছি পেঁয়াজ। প্রথমে আমি পুঁই মিটুলিগুলোকে কিন্তু ভালো করে পিস পিস করে কেটে নেব। সো চলো দেরি না করে শুরু করে দিই। দেখো আমি অলরেডি কিন্তু পুঁই মিটুলিগুলোকে কেটে নিয়েছি। নিচের দিকের যেগুলো শক্ত শক্ত অংশ থাকছে সেগুলোকে কিন্তু বাদ দিয়ে দিচ্ছি, আর সফট অংশগুলোকে কিন্তু আমি ইজিলি ছোট ছোট করে কাট করে নিচ্ছি। খুব বেশি লম্বা রাখলে মানে কিরকম যেন একটা টেক্সচারটা দেখতেও হয়, আবার ঠিক মানে একটা দিক হবে একটা দিক হবে না এরকমও হয়। সো আমি একদম ইভেন সাইজ করে সবগুলোকে মোটামুটি কেটে নিচ্ছি। আজকে আমি এই পুঁই মিটুলির সাথে মেনুতে বানিয়ে নিয়েছিলাম কিন্তু ভেটকি মাছের রেসিপি, আর এই ভেটকি মাছের রেসিপিটাও পেয়ে যাবে তোমরা আমার চ্যানেলে। দেখো ইন the mean time আমার পুঁই মিটুলিগুলো কাটা হয়ে গেছে। So now it's time for aloo cutting. দুখানা মাঝারি সাইজের আলু নিয়েছি এবং আলুগুলোকে কিন্তু আমি ঝিরি ঝিরি করে কেটে ফেলবো। আমি জেনারেলি বটির থেকে ছুরিতে আর এই স্কুপেতে কাটাতেই বেশি কমফোর্টেবল, সো আমি কিন্তু এগুলোই ইউজ করে থাকি। তো দেখো আমার মোটামুটি আলুটা ছোলা হয়ে গেছে। এবার ঝটপট ফাইন ফাইন টুকরো করে কেটে নেবো। ইন the mean time মানে একদম কাটাকুটি যখন করব ততক্ষণে আমি পেঁয়াজটাও ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি জেনারেলি তোমরা সকলেই জানো ভিডিও যখন করি তখন কিন্তু মানে ননস্টপ মানে ডেলি লাইফে আমি ঠিক যেভাবে রান্নাবান্না করি, যা কিছু অ্যারেঞ্জ করি সেইভাবেই ভিডিও করি, আলাদা করে অ্যারেঞ্জমেন্ট আমার করা হয় না। এখানে যতক্ষণে আলু পেঁয়াজ কাটবো ইন the mean time ওই কেটে ধুয়ে রাখা পুঁই মিটুলিগুলোতে আমি পরিমাণ মতন নুন আর হলুদ অ্যাড করে দিচ্ছি। আর এই নুন আর হলুদ অ্যাড করে ভালো করে মেখে নেব, এর কারণ এটাই হচ্ছে একটা টুইস্ট। এই নুন হলুদ মাখিয়ে যদি তুমি এটাকে রাখো, কিছুক্ষণ পরে দেখবে এটা থেকে কিন্তু এক্সট্রা জলটা বেরিয়ে যাচ্ছে, আর তার ফলে তোমার কিন্তু ভাজতে সময় লাগবে কম। সো ওটা নুন হলুদ মাখানো হয়ে গেল, ওটাকে দূরে সরিয়ে রাখলাম। আর আমি এখানে কাটতে শুরু করে দিলাম আলুগুলোকে। আলুগুলোকে ওই যে বললাম ঝিরি ঝিরি করে কেটে ফেলবো, যে যেরকম ভাবে পারো বটিতে হোক ছুরিতে হোক কেটে ফেলো, কোনো অসুবিধার কিছু নেই, কোনো রেস্ট্রিকশনস কিছু নেই। আমি ছুরিতে কমফোর্টেবল, তাই আমি ঝটফট কেটে ফেললাম ছুরিতে। অনেকে হয়তো দেখে ভাববে বাপরে এত স্পিডে কাটছে, না একটু ফাস্ট ফরওয়ার্ড করেছি, বাট হ্যাঁ, তবে আমি ছুরিতে কিন্তু ভালোই স্পিডে কাটতে পারি। হ্যাঁ, তবে আবার এই ছুরিটা যে খুব ধারালো তা না, আমার কাটার জন্য একদম পারফেক্টলি ওকে। আলুগুলো কাটা হয়ে গেছে। আচ্ছা, একটা আলু কেটেছি আর তার সাথে সাথে আরেকটা আলুও যেটা ছিল আমি কেটে নিয়েছি। তোমাদের যতটা পুঁই মেটুলি থাকবে তার সাথে আন্দাজ করে তোমরা আলু নিতে পারো। আমার এখানে যে পরিমাণের পুঁই মেটুলি ছিল তার সাথে আমি অন অ্যান অ্যাভারেজ দেখলাম দুটো আলু দিলে কিন্তু ঠিকঠাক অ্যাডজাস্টমেন্টটা হয়ে যাবে। সো আমি নিয়ে নিয়েছি দুটো আলু। আলু কাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেল এবং সেগুলোকে আমি আলাদা করে নিলাম। ইন the mean time পেঁয়াজটা তো ছাড়িয়ে রেখেছিলাম, সো পেঁয়াজটাকেও কিন্তু আমি সেম ভাবে ঝিরিঝিরি করে কেটে ফেলবো। দিয়ে ফাইনালি যে কাজটা হচ্ছে, এই যে পুঁই মিটুলি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা, সেই পুঁই মিটুলির সাথে আলু আর পেঁয়াজটাকেও কিন্তু আমি এক করে ভালো করে চটকে চটকে মেখে ফেলবো। ওই যে বললাম, একটু অপেক্ষা করো, ধৈর্য ধরো, তাহলেই তোমরা বুঝতে পারবে কেন আমি এই নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখার কনসেপ্টটাতে আসতে বলছি। দেখো আমি কিন্তু ভালো করে মাখিয়ে দিচ্ছি। এই মাখানোটাই হচ্ছে তোমার শর্টকাট রেসিপির, মানে পুঁই মেটুলির রেসিপির একটা এক্সেপশনাল ট্রিক্স। সো আমার মোটামুটি দেখো মাখানো হয়ে গেছে এবং কাজটা আরেকটু যাতে এগিয়ে রাখতে পারি তার জন্য দেখো এই মাখানোর পরে আমি যে কাজটা করব সেটা হচ্ছে এই পুরো বাটিটাকে আমি একটুখানি কাত করে হেলিয়ে রাখবো। তাহলে কি বলতো, জলটা ইজিলি ঝরে একটা দিকে চলে আসবে। দেখো এইভাবে আমি পজিশন করে রেখে দিলাম। দেখো এই দেখো জল অলরেডি কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে। দেখো যত চিপবে তত কিন্তু জলটা বেরোতে থাকবে। এর ফলে কি হয় বলতো, তোমাদের মানে ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এক্সট্রা জলটা ফেলে দিলাম। আর এবার দেখে নিলাম যে না, মোটামুটি যা জল বেরোনোর ছিল সেগুলো তো বেরিয়েই গেছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি এটাকে কিন্তু ভাজতে শুরু করলাম। সর্ষের তেল দেবো কিন্তু আন্দাজ মতো। এতদিনের রেসিপি দেখে তোমরা সকলেই বুঝে গেছো আমি প্রেফার করি কম তেলে রান্না। কম তেলে রান্না করব এবং ঢাকা দিয়ে অল্প আঁচে করব রান্না। সো দেখো মোটামুটি তেলের মধ্যে ভালো করে উপর নিচ করে আমি কিন্তু ঢাকা দিয়ে দিলাম পুঁই মিটুলিটা। আর ইন the mean time pui mituli কিন্তু অলরেডি দেখো অলরেডি হতে শুরু করেছে, কারণ এক্সট্রা জলটা তো বেরিয়ে গেছে। সুতরাং এই ভাজি ভুজি ব্যাপারটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। ফাইনালি মোটামুটি একটুখানি তোমরা দেখে নিতে পারো যে নুনের পরিমাণটা ঠিকঠাক হয়েছে কিনা। এক্সট্রা টিপস বলতে তোমরা অ্যাড করতে পারো কিন্তু একটু গুঁড়ো লঙ্কা, তাহলে কিন্তু টেক্সচারটা খুব ভালো হয়। আমার তো খুব ভালো লাগে, বেশ ঝাল ঝাল একটা টেস্ট আসে। আর এটা কিন্তু দিলেই মোটামুটি রান্নাটা আমার কিন্তু কমপ্লিট। মানে আজকে স্পেশাল পুঁই মেটুলির রেসিপি কেমন হলো এই পুঁই মেটুলির রেসিপি বাড়িতে তোমরাও কিন্তু ট্রাই করো।
আর কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। এরকমই আরও অনেক আপডেটেড রেসিপি পেতে বা পুরোনো দিনের রান্না খুব সহজেই কী করে তোমরা বানিয়ে ফেলতে পারো সেগুলো জানতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের channel SANDISHA'S INNOVATION. Stay tune with us as much as possible, share করো আমাদের চ্যানেল এবং সাথে থেকো আমাদের। নিয়ে আসবো আরও অনেক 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 রেসিপি। থেকো আমাদের সাথে। টাটা।